বাংলাদেশ বিষয়াবলির বাছাই করা গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন কমন থাকবেই। প্রথম যে প্রশ্নটি দেখব, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খুদা শিক্ষা কমিশন। ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? লর্ড কার্টিয়ার। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্য কোনটি? জাগ্রত চৌরঙ্গী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয়? দুই হাজার এক সালে। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। ঢাকার সবচেয়ে প্রাচীন মন্দির কোনটি? ঢাকেশ্বরী মন্দির। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? উনিশশো ষাট সাল থেকে। কত সালে নীল কমিশন গঠিত হয়? আঠারোশো একষট্টি সালে। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? মোহাম্মদপুর। সবার জন্য শিক্ষা সংবিধানের কততম অনুচ্ছেদে বলা হয়েছে? সতেরো। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। উপমহাদেশের সিপাহী বিদ্রোহ শুরু হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। বাংলা একাডেমির প্রথম নারী পরিচালক কে ছিলেন? Nilima Ibrahim. Swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সর্বপ্রথম অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে কোথায়? পঞ্চগড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো তেইশ সালে। ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয় কত সালে? উনিশশো অষ্টআশি সালে। দেশে প্রথম জ্বালানি তেলের খনির সন্ধান পাওয়া গেছে কোথায়? সিলেট। বঙ্গবন্ধুর জন্মদিনকে জাতীয় শিশু দিবস হিসেবে পালনের প্রস্তাব করেন কে? নীলিমা ইব্রাহিম। বাংলার ভেনিস বলা হয় কোন জেলাকে? বরিশাল। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। ফরাসি বিপ্লব হয় কত সালে? আঠারোশো উনআশি সালে। বাংলা চলচ্চিত্রের জনক বলা হয় কাকে? হীরালাল সেনকে। বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সীতাকুণ্ড পাহাড়ে।